সর্ষে দিয়ে ilish mach তো প্রায়ই হয়, আজ তাই বানিয়েছি জিরে ইলিশ। রেসিপিটা একবার দেখে নিন আর বানিয়ে ফেলুন।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। আজ বানাচ্ছি জিরে ইলিশ। তার জন্য আমি এখানে যে যে জিনিসগুলো নিয়েছি সেগুলো হলো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর মাত্র 2 পিস নিয়েছি ilish mach. আজকে পুরো রান্নাটা করব মাইক্রোওয়েভে, তাই একটা মাইক্রোওয়েভের বোল নিয়ে তার মধ্যে তেলটা দিয়ে নিয়েছি। এখানে বড় চামচের 2 চামচ মতো তেল আছে। তেলটা একবার 1 মিনিটের জন্য একটু গরম করে নিয়েছি। এরপর নুন, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো সব কিছুটাই গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার মা এই রান্নাটা আগে খুব করতো, তখন অবশ্য জিরে গুঁড়ো দিয়ে নয়, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়ে করতো। তার স্বাদ তো অতুলনীয়। তখন অবশ্য মশলাপাতি বাটাও হতো শিলেতে, এখন মিক্সির বাটিতে বাটলেও সেই স্বাদ আর আসে না। আর এখন তো অত সময়ও নেই যে জিরেকে ভেজাও তারপর সেটাকে বাটো, তার থেকে জিরে গুঁড়ো দিয়েও কিন্তু দিব্যি হয়। হ্যাঁ, সেই স্বাদটা হয়তো পাই না, কিন্তু তারপরেও স্বাদ যেটা হয় সেটা কিন্তু অতুলনীয়। সব কিছুটা মিশিয়ে নেবার পর সেই মিশ্রণের মধ্যে মাছটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। 5 থেকে 10 মিনিট মাছটাকে এভাবেই রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে হাফ কাপ মতো জলের ব্যবহার করেছি। এরপর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে নিচ্ছি আর তারপর মাইক্রোওভেনে দিয়ে দেব। আমার যে মাইক্রোওয়েভটা সেটা কিন্তু কনভেকশন মোডের নয়, একদম নর্মাল মাইক্রোওয়েভ। আপনারা চাইলে টিফিন বক্সে দিয়ে কোনো কড়াই বা কোনো কুকারের মধ্যে দিয়ে যেভাবে ভাপা তৈরি করতে হয় সেভাবেও ভাপিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে জলটা কিন্তু একটু কম দেবেন। আর এভাবে মানে বেশি জল দিয়ে আপনারা এটাকে কড়াতেও ফুটিয়ে নিতে পারেন, তখন অবশ্য জলের ভাগটা একটু বেশি হবে, মানে এখন যেরকম আমি দিয়েছি এরকম মতো জল আপনাকে দিতে হবে। 10 মিনিট দিয়ে শুরু করেছিলাম, 5 মিনিট হবার পর একবার মাছগুলোকে উল্টে দিতে হবে। তারপর এভাবেই আরও 5 মিনিট পর আরও একবার উল্টে দিতে হবে, আরও 5 মিনিট পর আরও একবার। 5 মিনিট 5 মিনিট করে টাইমটা মানে ওলট পালট করে দিয়ে আমাকে টোটাল মাইক্রোওভেনে রান্না করতে হবে 20 মিনিট। 20 মিনিটের পর যে গ্রেভিটা থাকবে সেটা অনেকটাই শুকনো হয়ে যাবে। আপনারা চাইলে ওপর থেকে কাঁচা সর্ষের তেল আরও একটু ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। শুধু একদিন যদি সময় পান তাহলে অবশ্যই চটজলদি এই জিরে ইলিশটা বানিয়ে নেবেন আর গরম ভাতে খাওয়ার পর আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো।